সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই চতুর্দিক থেকে একটা সুঘ্রাণ আসছিল, সেটা হচ্ছে গরুর মাংস রান্না করার। তো এই ঘ্রাণ শুনে আমি আর গরুর মাংস রান্না না করে পারলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে সকালের নাস্তাটা সেরে নিচ্ছিলাম। আর ওই যে ভিডিওর শুরুতে বললাম যে চতুর্দিক থেকে শুধু গরুর মাংসের ঘ্রাণ আসছে, তাই ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজিয়ে নিয়েছি। আর এইদিকে সব কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি দুপুরে রান্নার জন্য। আর আল্লাহর রহমতে কিছুদিন যাবৎ গ্যাস থাকে, এর জন্য কোনো সমস্যা হয় না রান্না বান্নায়। তো এই তো আমি ডাল কিন্তু বসিয়ে দিয়েছি, আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম ডালের ভিতরে, তারপর একটু হলুদও দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি আম ডাল রান্না করব। গরমে কিন্তু আম ডাল খেতে খুব ভালো লাগে। এই আমগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আর আমার মেয়ে আম ডাল অনেক পছন্দ করে, তাই মাঝে মধ্যে বেশি গরম পড়লে আম ডাল রান্না করে খাই। এইদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে। এখন আমি আরেকটা চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর এদিকে আমি মশলাগুলো আগে থেকে রেডি করে রেখেছি। এখানে আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা সব মশলাই একসাথে করে নিয়েছি। লবণও দিয়েছি, মানে একদম পরিমাণ মতো করে গুছিয়ে নিয়েছি। তারপর এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে দারচিনি, এলাচ থেকে শুরু করে সব কিছুই দিয়ে দিয়েছি। বেশিরভাগ গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করি, তো আজকে ভাবলাম একটু কষিয়ে রান্না করি। আপনাদের কাছে কোন মাংসটা বেশি মজা লাগে, হাতে মেখে রান্না করলে না কষিয়ে রান্না করলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এই তো মশলাটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিব, আর কি ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু অল্পই তেল দিয়েছি, কারণ গরুর মাংসে প্রচুর তেল ছিল। তারপর এখন আমি একে একে মাংসগুলো দিয়ে দিলাম, আর সবগুলো মাংস দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে রান্না করে নিচ্ছি। আর মাংসে আজকে আমি আলু দিব না, যেহেতু ডাল রান্না করেছি আম ডাল, তো আম ডাল দিয়ে এই মাংস তরকারিটা একদম ভালো করে আর কি মজা করে খেয়ে নিবে সবাই। একটু কষা কষা করেই রান্না করব। তারপরেই তো আমি একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে মাংসের ঘ্রাণ আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর ভাতও বসিয়ে দিয়েছিলাম, এদিকে তরকারিও হয়ে গেছে। তারপর একটা আম কেটে নিয়ে বারান্দায় গিয়ে খাচ্ছিলাম, আর আমার মরিচ গাছে ফুল আসছিল সেটাই দেখছিলাম। আর এই আমগুলো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি নিজেদের বাগানের আম আমাদেরকে দিয়েছে আর কি। আমগুলো প্রচুর মিষ্টি ছিল আর অনেক মজা ছিল আমগুলো। তারপর এই তো সব শেষে আমি ডালটা বাগার দিয়ে দিচ্ছি। ডাল বাগারের জন্য দুইটা শুকনা মরিচ দিয়েছি, রসুন দিয়েছি আর একটু সরিষা দিয়েছি। সরিষা ফোড়ন নাকি আমডালে দিলে আমডালটা খেতে খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম। তারপর সব কাজকর্ম সেরে এই তো সবাইকে খাবার টাবার খাইয়ে আমিও নিজে খেতে বসে পড়েছি। আমি অল্প ভাত নিয়েছি, লেবু নিয়েছি আর গরুর মাংস নিয়ে নিয়েছি। আর লেবু থাকলে গরুর মাংস খাওয়াটা কিন্তু আরও জমে যায়, আর লেবু দিয়ে গরুর মাংস খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর গরুর মাংসে চর্বিযুক্ত মাংস থাকে যে, আর রগের মতো যে মাংসগুলো থাকে এইগুলা খেতেই আমার কাছে খুব ভালো লাগে। তো অনেক দিন থেকেই ডেইলি ব্লগ শেয়ার করি না, তো আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।